চলে আসলাম ইউটিউব লাইভে। তো ভাই ও বন্ধুগণ, যাদের এখানে আমার এই লাইভ ভিডিওটি যাবে, সবাই একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবার সহযোগিতা ভালোবাসা চাই।
ইউটিউবার রানা ভাই, স্যার, ইউটিউবার রানা। ইউটিউবার এটি দেখলে হইব গেঞ্জাম করে হয়েছে যে আমি ইয়া হয়েছে আমার ভালো লাগবো গিয়া ভিডিও করে ছাড়া লাগবে তাহলে সে মানুষে
কোন জায়গায়? কোন জায়গায়?
যেন তারা গেঞ্জাম মুঞ্জাম হয় ওইগুলা গিয়া গিয়া পাবলিক হয় এগুলা ধরা।
না, আমি কইলাম আপনাকে বাইরে নিয়ে যান, ওখানে গেলে যে লোকেশনটি আছে, যে কটা ব্রিজ আছে, ঠিক আছে, দিন থাকতেন দুই দিনে মনে করেন ব্রিজ ট্রিজ এদিক দিয়ে তাওয়াইয়া ভিডিও মিডিও লাইভ করে থাকতাম।
চলুন যাই, গাড়ি আছে।
এই রাত্রিতে সকলকে শুভেচ্ছা জানাই, যাদের এখানে আমার এই লাইভ ভিডিওটি গেছে সবাই অবশ্যই দেখবেন, সবার সহযোগিতা ভালোবাসা কামনা করছি। মন পিঞ্জিরায় রাইখাছে যে ঘর। এই লাইভ ভিডিওটি ড্রাইভার ভাইদের কাছে যাই, আপনিও ড্রাইভার, আপনাদের সহযোগিতা কামনা করছি, অবশ্যই ভিডিওটা দেখবেন।
আমি সরাসরি দেখতেছি, আমি ভিডিও দেখি।
এই এক কুত্তা আরেক কুত্তা আছে, কোন কুত্তা বিয়া করছে আর ঘরে দাও করে বুঝছে খালি সঙ্গে এই স্বভাব দি এটি ভালো না।
দেখেন তো কে যোগ্য একটা পাত্রী চাই আমার ছোট ভাইয়ের জন্য।
আসেন আসেন।
সৈকত, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া করছ?
খাওয়া দাওয়া করি নাই, করবো।
তোমার আবার খাওয়ার লাগে বই নাই, তুমি খাবার আর কি। যদি এই পাত্রটাকে কারোর পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হুম।
পাত্রী চাই, পাত্রী চাই, পাত্রী চাই।
যোগ্য পাত্র জন্য যোগ্য পাত্রী চাই। পেশায় ড্রাইভার, বাজে কোনো নেশা নেই। হয়তো বা মাঝে মাঝে একটা পান খাই, কিন্তু বাজে কোনো নেশা নেই। স্মার্ট।
আমি দিতে খালি তোমার দিয়ে রাখো।
প্রিয় ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম।